Sirajganj এর ফুলজোড় নদীর পৃথক এলাকায় এক গরু ব্যবসায়ী সহ দুইজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকালে raiganj এর সাহেবগঞ্জ এলাকায় ফুলজোড় নদী থেকে গরু ব্যবসায়ী আব্দুল লতিফ ওরফে খতিবের মরদেহ উদ্ধার করা হয়। অপরদিকে একই সময়ে ullapara উপজেলায় ফুলজোড় নদীর চৌকিদহ সেতুর নিচ থেকে অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয়রা জানায়, গরু ব্যবসায়ী আব্দুল লতিফ রোববার রাতে নিখোঁজ হন। পরিবারের সদস্যরা অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাননি। বুধবার ভোরে ফুলজোড় নদীতে তার হাত পা বাঁধা মরদেহ ভেসে ওঠে। সলঙ্গা থানার পরিদর্শক মনোজিৎ কুমার নন্দী বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ M Mansur Ali medical college হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। অপরদিকে ullapara model থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি একরামুল হক বলেন, চৌকিদহ সেতুর নিচ থেকে অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে, তার পরিচয় পাওয়া যায়নি। আমরা পরিচয় শনাক্তের চেষ্টা করছি। জাকারিয়া হোসেন, Janater Kantha.